বিকাশ ভবনের গুদাম থেকে বস্তা ভর্তি নথি উদ্ধার। পরপর তিন দিনের তল্লাশি অভিযানে কি কি মিলল বিস্তারিত জানুন আমার এই ভিডিও থেকে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সমস্ত পরীক্ষার আপডেট থেকে শুরু করে সব কিছুই আপনারা এখানে পাবেন, এমনকি পরীক্ষার নোটস ও প্রস্তুতি। শিক্ষা দপ্তরের বিভিন্ন কাগজপত্র রাখার জন্য ব্যবহৃত গুদামটি দু হাজার বাইশ সালে তেইশে ডিসেম্বর সিল করে দিয়েছিল সিবিআই। শুক্রবার সেই গুদামে আবার যান তদন্তকারীরা। তিন দিন ধরে তল্লাশি অভিযান চলছিল রাজ্যের শিক্ষা দপ্তরের কার্যালয় বিকাশ ভবন। অবশেষে শুক্রবার দুপুরে সল্টলেকের বিকাশ ভবনের গুদাম থেকে বস্তা ভর্তি গুরুত্বপূর্ণ নথিপত্র উদ্ধার করল সিবিআই। সূত্রের খবর, এই সমস্ত নথিপত্রে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার সঙ্গে সম্পর্কিত বহু জরুরি তথ্য রয়েছে। শিক্ষা দপ্তরের বিভিন্ন কাগজপত্র রাখার জন্য ব্যবহৃত এই গুদামটি দু হাজার বাইশ সালের তেইশে ডিসেম্বর সিল করে দিয়েছিল সিবিআই। প্রায় দেড় বছর পরে বুধবার থেকে সেই গুদামে আবার আসেন সিবিআই তদন্তকারীরা। বুধ এবং বৃহস্পতিবার দুই দিনই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেখানে তল্লাশি চালান তারা। শুক্রবার বেলায় আবার শুরু হয় তল্লাশি। দুপুরেই সেখান থেকে বস্তাভর্তি নথিপত্র নিয়ে বাইরে আসতে দেখা যায় সিবিআই গোয়েন্দাদের। সিবিআই সূত্রে খবর, প্রাথমিক নিয়োগের পরীক্ষা টেট সংক্রান্ত জরুরি তথ্য ছাড়াও সেখানে রয়েছে পরীক্ষার্থী এবং চাকরি প্রাপ্তদের নামের তালিকা, যা প্রাথমিকের নিয়োগ দুর্নীতির তদন্তে নতুন দিক খুলে দিতে পারে। দু হাজার তেইশ সালের নভেম্বরের নিয়োগ মামলার তদন্ত বিকাশ ভবনের তল্লাশি অভিযান চালিয়েছে সিবিআই দপ্তর। তাহলে এই মামলার নথিপত্রই হবে কি নতুন দিক? ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।